বিকাশ রিচার্জে প্রিপেড মিটারে টোকেন না আসলে করণীয় কি, আজকের ভিডিওতে আপনাদেরকে সেটা দেখাবো। তো আপনারা দেখছেন Tech Net 43 YouTube channel, আর আপনাদের সাথে আছে আমি হাসান। ভিউয়ার্স, যারা বিকাশ থেকে প্রিপেড মিটার রিচার্জ করে থাকেন কিন্তু রিচার্জ করার পরে কোনো রকমের টোকেন আসে না বা SMS এর মাধ্যমে টোকেনগুলো আসে না, বা অনেক সময় দেখা যায় যে টোকেন নাম্বারটা হারিয়ে যায়, তো আপনারা কীভাবে সেই প্রিপেড মিটার টোকেন নাম্বারগুলো ফিরিয়ে পেতে পারেন আজকের ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আপনাদের বিকাশ যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে পে বিল নামে একটা অপশন আছে, এইখানে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে একটা অপশন রিসিভ অ্যান্ড টোকেন্স, এখানে আপনারা এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে বিল রিসিভড এবং প্রিপেড টোকেন। তো আপনারা প্রিপেড টোকেনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইন্টার মিটার নাম্বার। এখানে আপনার হচ্ছে যে মিটার নাম্বারটা আছে সেই মিটার নাম্বারটা দিয়ে দিবেন। যে মিটার নাম্বারে আপনি হচ্ছে রিচার্জ করেছিলেন সেই মিটার নাম্বারটা তুলে দিবেন। তুলে দেওয়ার পরে এখান থেকে আপনার হচ্ছে যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন লাস্ট চারটা কিন্তু প্রিপেড মিটারে যে আপনি রিচার্জ করেছিলেন সেই টোকেনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে লাস্ট 20 তারিখে একটা রিচার্জ করেছিলাম, তারপর 3 তারিখে একটা রিচার্জ করেছিলাম। এই সমস্ত কিন্তু টোকেন এখানে আমার চারটা টোকেন কিন্তু চলে আসে। তো এবার আপনি এখান থেকে কপি করে বা যে হচ্ছে আপনি লিখে বা সরাসরি আপনি প্রিপেড মিটারে কিন্তু রিচার্জ করে নিতে পারবেন। আশা করছি ভিডিও সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।